হাই বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এখন বাজে নটা। তো নটার সময় উঠে গেছি। উঠে এখন বাচ্চাদের রুটি করবো টিফিন, সেগুলো। আর আমি দাঁত টাত মেজে মুখ হাত পা ধুয়ে জামা কাপড় চেঞ্জ করলাম। চেঞ্জ করে এখন
আটাটা ফ্রিজ থেকে আগেই বের করে রেখেছিলাম, আর এটা গত রাত গতকালের আটা মাখা। তো এইখানটা রয়েছে মাছ, মাছটাও বের করে রেখেছি বরফটা ছেড়ে যাবে বলে। আর এখানটায় দেখতে পাচ্ছেন গ্যাস গ্যাস ওভেনটাকে ঢাকা দিয়ে রেখেছি। আর চাটু আর খুন্তিটা মেজে রেখেছিলাম, সেটাও নামিয়ে নিলাম। আসলে টিকটিকি পোকামাকড় যায় তো, নিজেদের সেফটির জন্যই এটা করা। তো এখন কাপড়টা নামিয়ে রেখে দিলাম ভাঁজ করে, পরে আবার রান্নাবান্না দুপুরবেলা হয়ে গেলে তখন আবার ঢাকা দিয়ে রাখবো, আবার বিকেলবেলা তুলবো। এই করি কিন্তু আমি আমি দুপুরবেলাও রান্নাবান্না হয়ে গেলে ওরম ঢাকা দিয়ে রেখে দিই। আর এই মাথার কাছে কালকে রাতে একটু হালকা ভিজেছিল, মানে কালকে জামা কাপড় ভিজেছিল, তো রাত্রেবেলা এই দড়িতে মেলা হয়েছিলো, এখন শুকিয়ে গেছে, নামিয়ে নিলাম, নিয়ে রাখলাম, পরে ভাঁজ করবো। আগে রান্না মানে টিফিনটা করে নিই। এখানে দুধ রয়েছে, ছোটো মেয়েকে দুধ দিয়ে রুটি দিয়ে দেবো, আর আন্টিকে রুটি আর তরকারি করে দেবো। মানে তরকারি করে দেবো না, রুটিটাই করবো, তরকারি তো কালকে রাতের কম রয়েছে অনেকটাই। আর এই বেকারি কেকগুলো কে কে খেতে ভালোবাসেন? আমার তো খুব ভালো লাগে খেতে। দাঁড়ান খুলে একটা দেখাচ্ছি, এক হাতে তো হচ্ছে না। এই যে খুললাম, দেখুন কত সুন্দর ভেতরে পিঙ্ক একটা ক্রিম রয়েছে, আর কতটা মানে এর থিকনেসটা কমিয়ে দিয়েছে। আগে কত মোটা টাইপের পাওয়া যেত, আর এখন দেখুন কত যত পাচ্ছে পাতলা করছে, মানে এরপরে মনে হয় আর খুঁজে পাওয়া যাবে না। পাঁচ টাকা করে পিস। তো আমি দুটো কালকে নিয়ে এসেছিলাম প্রথমে সকালবেলা দোকানে গিয়ে, তো কর্তাবাবুকে মেয়ে বলতে ভালো লেগেছে বলে, তো কর্তাবাবু গিয়ে সঙ্গে সঙ্গে আবার একটা পুরো প্যাকেট ওকে ধরে এনে দিয়েছে, মানে ষাট টাকা নিয়েছে একটা লেয়ারে, মানে পাঁচ টাকা করে থাকে কি কটা থাকে আমার আপাতত মনে পড়ছে না। তো কেকটা খেয়ে নিয়ে একটু জল খেয়ে নিলাম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সাথে থাকুন আর দেখতে থাকুন ভিডিওটা কেমন হয় না হয়। আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে জানেন তো। এখানে রুটিগুলো করে নিচ্ছি। কাউন্টার আমি কিন্তু অনেক আগেই মুছে নিয়েছিলাম। আমি সকালবেলা উঠে আগে টেবিল, ঘুম থেকে উঠে দাঁত মুখ মেজে টেবিল মুছবো, আর কাউন্টার, গ্যাস কাউন্টারটা মুছ, মানে গ্যাস কাউন্টার বলছি, এই গ্যাসের পাশে যে কাউন্টারটা আছে ভালো করে মুছি। একটু কথা গুলিয়ে যাচ্ছে, কিছু মনে করবেন না। আর এদিকে রুটিগুলো এক এক করে করে ভেজে নিচ্ছি, ঠিক আছে। এখন একো একো মানে এরম সেঁকে নিচ্ছি, তারপর জালে জালিতে আমি ক ভেজে নেব।
দেখতেই পেলেন এক এক করে রুটিগুলো আমি ভেজে নিলাম। আর রুটিগুলো কিন্তু গোল গোল মানে গোল বলছি, ফুলেছে কিন্তু। এই যে সব রুটি হয়ে গেছে। আর একটু তরকারি বের করেছি, এটা গরম করে আন্টিকে দেবো। আর দুধটাও গরম বসিয়ে দিয়েছি, এটা ছোটো মেয়েকে দেবো। তো এখানটায় দেখুন আমার স্ট্যান্ড নেই বলে আর কিভাবে এদিক ওদিক করে সেট করে আমি ভিডিওগুলো করি, তা সেটাই আজকে দেখুন আপনারা। স্ট্যান্ড ছাড়া না থাকলে আর কেউ হেল্প করার না থাকলে ফোন ধরার, মানে যারা ভিডিও করে তারাই জানে। তা যতই হোক চেষ্টা করছি। আর এবার রুটিগুলো কি গরম জানেন না, এটা তবুও পরের রুটিটা যেন আরও বেশি গরম, মানে ছিঁড়ে দিতে পারছি না, হাতে এত গরম লাগছে। আর এবারে দুটো রুটি দিলাম ছোটো মেয়েকে, আর এবার দুধটা দিয়ে দেবো, তার সাথে অল্প একটু চিনি দেবো, চিনি দিয়ে খাওয়াবো, মানে খেতে দেবো, ওকে খাওয়াবো না, খেতে দেবো। এই যে দুধটা ঢেলে দিলাম, সব দুধটা দিন অল্পই দুধ ছিল তো ওতে দুটো রুটিতে লাগবেই ওই যেইটুখানি দুধটা ছিল। তা দিয়ে এবার একটু দু চামচ মতন চিনি দিয়ে দিচ্ছি। জানি চিনি খাওয়া ভালো না বেশি, কিন্তু ও ছোটো তো ঠিক আছে, চলে যায়, আমরা বড়রা বেশি না খেলেই হলো। আর আন্টিকে তিনটে রুটি দিলাম আর তরকারিটা গরম করে দিলাম। তা ওদের খাবারটা দিয়ে আসি, পরে আপনাদের সাথে এসে কথা বলছি। তা আন্টি ওদের দিয়ে দিচ্ছি, এখন দশটা বাজে। তো কর্তাবাবু একটু ধনেপাতা টমেটো আনতে বলেছিলাম, ফোন করেছিলাম, সেটা এনে দিয়েছে, একটা সর্ষের তেলের প্যাকেট আর দুধের প্যাকেট নিয়েছে। ওনাকে এখন চা করে দেবো, রুটি দিয়ে খাবে। আর চিনি এনেছে, পাঁচশো চিনি এনেছে, একটা সর্ষের তেলের প্যাকেট আর দুধের প্যাকেট, এগুলো এনে দিয়েছে।
এদিকে আমার রান্নাবান্না বসে গেছে, আর অনেকক্ষণ বাদেই আবার আসলাম, এখন পাক্কা সাড়ে এগারোটা বাজে। তো মাছের ঝাল বসিয়ে দিয়েছি, ভোলা মাছের ঝাল, আর একটা চচ্চড়ি করবো, ভাত করবো, ব্যাস এতটুকুই করবো, আর কিছু করবো না। তা চলুন কি কি করলাম দেখা যায়, এখনো বাসন মাজিনি। এই যে ভোলা মাছের ঝাল হচ্ছে, আর এখানে ওই যে সেদ্ধ করে রেখে দিয়েছি। আমার জায়গা প্যাসেজ ছোটো তো রান্নাঘরে, তার জন্য একটু দেখতে খারাপ লাগতে পারে বাসনের বাটি খোলা টোলা। এই যে কত বাসন মাজবো এখন। এই যে ফুলকপির ডাঁটা সিদ্ধ করে রেখে দিয়েছি, আর মাছটা হচ্ছে ঝোলে দিয়ে দেবো।
আর এই যে ধনে একটু টমেটো চাটনি করবো আজকে। এই যে ধনে পাতা বেছে রাখবো, আর বেগুন আলুটা কাটবো ওই কির জন্যে, ওই ফুলকপির ডাঁটার জন্যে। আর দেখুন টাকা যেদিন মনে হবে,
এটা বলছিলাম যে টাকা যেদিন সে খরচা হবে মনে করবেন সেদিনকে হয়েই ছাড়বে। তো এখান থেকে একশো টাকাওয়ালা যাচ্ছিলো, তার মধ্যে দশ টাকারও ছিল। এই কলগুলো না, এই শাওয়ারগুলো কলের ভিতরে দেওয়ার জন্যে দশ টাকা করে নিয়েছে। এগুলো কর্তাবাবু আমাকে যখন এনে দিত হার্ডওয়্যারসের দোকান থেকে, একটু প্যাকিং করা থাকতো আর বক্সে, কাগজের বক্সের মধ্যে থাকতো, পঁয়ত্রিশ টাকা করে নিত। আর এগুলো দেখুন দশ টাকা করে নিয়েছে, একই জিনিস। তাহলে আমি কেন নেবো না বলুন? সস্তায় আমি পেয়েছি, ওই জন্য নিয়ে নিয়েছি। আর এখানেও দুটো এরম নিয়েছি, এর ভিতরে জালি দেওয়া যাতে নোংরাটা না বেরিয়ে, মানে ময়লা যে কলের ময়লাগুলো না আটকে যাবে, এরম দুটো নিয়েছি। কারণ কি আমাদের ট্যাঙ্কটা পরিষ্কারই হয় না, বারোয়ারি ফ্ল্যাট হলে যা হয় বলে বলে মাথা খারাপ হচ্ছে। একটা কুড়ি টাকার জালি, একটা তিরিশ টাকার হাতা, আর একটা ময়লার ডাস্টবিন নিয়েছি। কারণ আমাদের ময়লার ডাস্টবিনটা না অনেক মানে আট ন বছর বেশি, দশ বছর হয়ে গেল, কেমন একটা গন্ধ হয়েছে। যত গরম জল দিয়ে ধুই না, মানে গন্ধটা যেন কেমন একটা হয়ে গেছে। তাই জন্য ওটা বাতিল দিয়ে নতুন একটা লাগাবো। এদিকে গিয়ে ঝোলটাও গরম হয়ে গেছে, এই সরি জলটা ফুটে গেছে, তা দিয়ে দিয়েছি, মাছগুলো দিয়ে দিলাম। তো এমনি রান্নাবান্না সব হয়ে গেছে, ভাতটা লাস্টে বসালাম। বা শীতকালে না একটু গরম গরম ভাত খেতে ভালো লাগে, তরকারি ঠান্ডা হোক ভাতটা গরম থাকলে ভালো লাগে। বাসন মাজা হয়ে গেছে, কড়াটা শুধু মাজবো। আর এখানে ওই যে ফুলকপি ডাঁটা চচ্চড়িটা দেখতে পাচ্ছেন, ওটা করেছি, তার সাথে চাটনি করেছি, টমেটোর চাটনি করেছি, আর ফুলকপি আলু তরকারি ছিল গরম করেছি, এটা বড় মেয়ে খাবে কারণ ও ভোলা মাছ খায় না। আর এদিকে ভোলা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল করেছি। তো এখানেই আমার ভিডিওটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আবার আসছি কালকে নতুন একটা ভিডিওর সাথে। তার আজকের মতন টাটা।